আসসালামু আলাইকুম। দেখছেন Bangla Discuss, সঙ্গে আছি মনিরুল তারেক। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে সাজা ছিল, তিনি যে সাজাভুক্ত করছিলেন, তাকে মুক্তি দেওয়া হয়েছে। সম্প্রতি যেসব এই ছাত্র আন্দোলনের ঘটনায় যেসব বিএনপি বা সংশ্লিষ্ট যাদেরকে গ্রেফতার করা হয়েছিল, ভিপি নূর বা আন্দালিব রহমান পার্থ, রিজভী বিএনপির, তাদের সবাইকে মুক্তি দেওয়া হয়েছে। উল্টো পথে আমরা দেখতে পাচ্ছি যে যারা দুদিন আগেও বুক ফুলিয়ে কথা বলেছেন, আমাদের ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছু বন্ধ করে দিয়েছেন, সেই জুনায়েদ আহমেদ পলক তিনি বিমানবন্দরে আটক হয়েছেন। এখন যেহেতু পুলিশ কোনো দায়িত্ব পালন করছে না, সেনাবাহিনী বিভিন্ন জায়গায় আছে, তাহলে তিনি কিভাবে আটক হলেন? আসলে তাকে দেশের মানুষও যে যেখানে পায়, যে যে সেকশনই আছে না কেন, তারা কিন্তু চায় না যে এই কালপ্রিটরা পালিয়ে যাক। বিমানবন্দরে পলক আটক। সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে। মঙ্গলবার আটক করে। জানা গেছে বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীরা তাকে আটক করেছে, পরে তাকে হেফাজতে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তো কর্মকর্তা কর্মচারীদের নিশ্চয়ই আটক করার ওইভাবে কোনো নিয়ম নেই, কিন্তু একজন কালপ্রিট দেশ থেকে পালিয়ে যাচ্ছে, এটি হয়তো তারা মেনে নিতে পারেনি। বিমানবন্দরের একটি সূত্র জানিয়েছে, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের রাজধানী নয়াদিল্লি পাড়ি দেওয়ার জন্য তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন পলক। এ সময় বিমানবন্দরের কর্মচারী তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। পরে বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। ছাত্র জনতার আন্দোলন শুরু হওয়ার পর থেকে গা ঢাকা দিয়েছিলেন পলক। তিনি আছেন কি না তা নিয়েও নানা গুঞ্জন ছিল। এমন অবস্থার মধ্যে বিমানবন্দরে আটক হলেন তিনি। তিনি বিমানবন্দরে আটক হয়েছেন, তার একটা ছবি প্রকাশ পেয়েছে যে তিনি মাথায় একটা ক্যাপ পরা, ক্যাপের উপর লেখা ঢাকা, তিনি মুখে মাস্ক পরা, একটা ব্যাগ ঝোলানো, সাদা একটা শার্ট, একটা স্লিপার পায়ে, বেল্টওয়ালা স্লিপার আছে না ওগুলো, এভাবে মোবাইল চাপছেন। এই ছবিটা অনেকে ফেসবুকে পোস্ট করে লিখেছে যে প্রিয় অভিভাবককে ফোন করে পাওয়া যাচ্ছে না, মানে জুনায়েদ আহমেদ তার কোনো অভিভাবককে ফোন করছেন, তাকে পাওয়া যাচ্ছে না। কিন্তু জুনায়েদ আহমেদ পলক নিজেই তো একজন অভিভাবক। তিনি যেভাবে এই আন্দোলনের পরে ইন্টারনেট বন্ধ করে দিয়ে, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এগুলো বন্ধ করে দিয়ে দেশের মানুষকে অন্ধকারে রেখেছিল। এই তথ্য প্রবাহ, অবাধ তথ্য প্রবাহের যুগে যখন মানুষ মুহূর্তে এক জায়গা থেকে অন্য জায়গার খবর জানতে পারে, পৌঁছে যায়, সেখানে পুরো বিশ্ব থেকে এই বাংলাদেশকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। যার মাস্টার মাইন্ড বা যার একমাত্র এই মানে হোতা হলেন এই জুনায়েদ আহমেদ পলক। হয়তো 7 দিন আগেও পলক জানতেন না যে তাকে পালাতে হবে এবং পালাতেও তিনি পারবেন না। বিমানবন্দরে যাদের এখতিয়ার নেই পলককে আটক করার, তারাও তাকে কিন্তু আটক করেছে। অর্থাৎ তিনি কোনো জায়গা থেকেই এই সরকারে যারা ছিল, শেখ হাসিনার সরকারে যারা বিভিন্নভাবে অংশীদার, তারা যে কোনোভাবেই পার পারবে না, তার একটি উদাহরণ হচ্ছেন এই জুনায়েদ আহমেদ পলক।
আমরা শুনেছি যে ডক্টর হাসান মাহমুদ, সাবেক তথ্যমন্ত্রী, বর্তমানে পররাষ্ট্রমন্ত্রী, তিনিও ভারত যাওয়ার চেষ্টা করেছিলেন এবং তিনি বিমানবন্দরে আটকে গেছেন। এটার সত্যতা এখন পর্যন্ত আমরা পাইনি। এবং ডিবির যে হারুন সাহেব, তিনি যে গ্রেপ্তার হয়েছেন বলা যায়, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা দেখলাম যে কালবেলা না কোনো একটা পত্রিকা থেকে তার সঙ্গে কথা বলা হয়েছে এবং তিনি বলেছেন যে আমি কিভাবে আটক হব বা আটক হলে আমি কিভাবে আপনার সঙ্গে কথা বলছি এবং বিমানবন্দরে গিয়ে আমি আটক হয়েছি এটা বলা হচ্ছে, তো বিমানবন্দরে আমি কেন যাব, বিমানবন্দর তো বন্ধ ছিল। যাই হোক, একে একে সবাই ধরা পড়ছে এবং যারা দেশ থেকে পালিয়ে গেছে তারা তো বেঁচেই গেছে বলা যায়, তবে দেশের মধ্যে যারা আছে তারা আজ না হয় কাল যে কোনো জায়গা থেকে আটক, গণধোলাই, গ্রেপ্তার এগুলো হবেই, কারণ কারোর রক্ষা নেই। তারা যেমন কর্ম করেছে, তাদের প্রধান যেরকম ফল পেয়েছে, তারাও মানুষের কাছ থেকে তেমন ফল পাওয়ার অপেক্ষায় আছে।